নমস্কার বন্ধুরা, মিডিয়া মিক্স কুক অ্যাডভাইস চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহানবমী। তো আজকে আমি আবার ফিরে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে, সেটাই হচ্ছে bata macher sorshe jhal। এখানে বাটা মাছগুলো আমি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, যাতে মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদগুলো ঢুকে যায়। তো বন্ধুরা, আমার কড়াই খুব ভালো করেই গরম হয়ে গেছে। এখানে আমি কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। এইবার মাছগুলো আমি একে একে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার বাটা মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এই মাছের উপর দিয়ে আমি সর্ষে বাটা জলটা ছড়িয়ে দেব। সর্ষে বাটার মধ্যে এখন আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ অ্যাড করলাম। এটিকে খুব ভালো করে মিক্সড করব, যাতে লবণ আর হলুদটা খুব ভালো করে সর্ষে বাটার মধ্যে মিশে যায়। এটি আমি মাছের উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার মাছের সর্ষে ঝালটা বাটা মাছের কমপ্লিট হলো। এবার আমি এর উপর থেকে কাঁচা লঙ্কা পাঁচটা আগে থেকেই চিড়ে রেখেছিলাম, উপর থেকে আমি ছড়িয়ে দেব। আর একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম আগের থেকে, সেটাও একটু উপর থেকে ছড়িয়ে দেবো। ভাবলাম একটু আজকে অন্যরকমই করি, রোজই তো বাটা মাছের তো একঘেয়ে ঝোলই হয়, তা আজকে ভাবলাম রেসিপিটা একটু পাল্টে দিই, bata macher sorshe jhal করে। তো বন্ধুরা, আমার বাটা মাছের সর্ষে ঝালটা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখুন এবার কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে শুধরাতে সাহায্য করবে।